আমার ভাইজানেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব আসতে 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 সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। জোরে বলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহ আপনার বান্দার জন্য কি তোহফা দিয়েছেন, আপনার উম্মতের জন্য কি তোহফা দিয়েছেন? আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন, ও নবী মুসা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ দিয়েছেন। ও ভাইজানেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলে যান, চলে যান। কেন না কোন কোন নবীর জামানায় এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কোন কোন নবীর জামানায় দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, কোন কোন নবীর জামানায় তিন ওয়াক্ত ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরা সময় মতো এই এক ওয়াক্ত দু ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না। আপনার উম্মতের উপরে আল্লাহ পাক 50 ওয়াক্ত দিয়েছেন, এরা কখনো আদায় করতে পারবে না, চলে যান, চলে যান। আমার নবী দয়ার নবী চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, থাকে ক ওয়াক্ত? 45। আমার ভাইরা, আবার আসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। এমন করে বার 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 1 2 3 4 9, 9 বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলেন। জোরে বলুন। আর 9 বার আমার আল্লাহ পাকের দরবারে গেলেন। জোরে বলুন। 5 নাম 45-এর ওয়াক্ত নামাজ যখন কমে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের আদায় করতে পারবে না। আল্লাহ রসুল বলেছিলেন, না না না, আমি আর যেতে পারবো না। আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমার উম্মত উম্মতানিরা যদি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক তাদের আমল নামাতে 50 ওয়াক্তের নামাজের সওয়াব দেব।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাইস রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে নামাজের টপিক এই জন্য করে রেখেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ হলো এমন একটা ইবাদত, মানুষের সমস্ত অন্যায় কাজ থেকে নামাজ দূরে রাখে। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই নামাজে কিন্তু আবার পাঁচ প্রকার পাওয়া যায়। এক নম্বর হচ্ছে মুহাসাব, অর্থাৎ শাস্তি প্রাপ্ত নামাজি। এর ব্যাখ্যা অনেক বড় চলে যাবে, সংক্ষেপে বলি। শাস্তি প্রাপ্ত নামাজি হলো ওরাই যারা অনিয়মিত নামাজ আদায়কারী, ইচ্ছা মতন কখনো পড়ে কখনো ছেড়ে দেয়, কখনো নিজের মন হলো নামাজ পড়লো আবার ছেড়ে দিল। এর নাম হচ্ছে মুহাসাব। বলা হচ্ছে এই নামাজিরা এরা কি করবে? নামাজও পড়বে, নামাজ পড়ার পরে আল্লাহ পাকের আযাব থেকে এরা ছাড় পাবে না। এরা নামাজ পড়বে, লোকের জমির আল ঠেলবে। এরা নামাজ পড়বে, দুনিয়ায় অন্যান্য যত রকমের অন্যায় কাজ আছে এই কাজের সাথে লিপ্ত থাকবে। এরা নামাজ পড়বে, সুদ খাবে। এরা নামাজ পড়বে, দুনিয়ার অন্যায় কাজ মেনে চলবে। অতএব বলা হয়েছে এরা হলো মুহাসাব, অর্থাৎ শাস্তি প্রাপ্ত নামাজি। নামাজও পড়লো, অন্যায় করলো, এরা নামাজ পড়ার পরেও এরা চলে যাবে জাহান্নাম। তো এই নামাজ পড়তে গেলে আল্লাহ পাকের যে কোরআনের আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশি ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ হলো এমন একটা ইবাদত মানুষের অশ্লীল কাজ থেকে দূরে রাখে। তাহলে আমরা থাকতে পারছি বাপ? থাকতে পারলাম না। যে নামাজি হতে গেলে আমার জামানার মুর্শিদ সেইটাই বলেছেন যে নামাজি হতে গেলে সর্বপ্রথমে আপনাকে দুনিয়ার সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিতে হবে। সেটা মুর্শিদের কথা নয়, সেটা কোরআনের কথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথমে আমাদেরকে টফিস দিয়েছিলেন বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। এর ব্যাখ্যা অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলি। তিনি যেটাই বলেছেন আল্লাহ ও রসুলের হুকুমই বলেছেন। জোরে বলুন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা চেষ্টা করব বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হালাল খাদ্য, তাকওয়া, এই চারটে জিনিস মেনে যদি আমরা চলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও শান্তি দেবেন, কবরেও শান্তি দেবেন, কাল কিয়ামতের ময়দানেও শান্তি দেবেন। জোরে বলুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই শোনার চাইতে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে উচ্চ স্বরে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা।